Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS 2023-এর Reasoning Class 20 নিয়ে, যার মধ্যে আজকে আমরা 12/9/2023-এর শিফট 2-তে আসা সমস্ত রিজনিং সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে 19টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যারা দেখো সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের প্রশ্নগুলো আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। দেখো প্রথম প্রশ্ন বলছে এখানে কি কোনো কোডের ভাষায় ড্রপকে লেখা হচ্ছে কেমন, DROPকে লেখা হচ্ছে 9375, PONDকে লেখা হচ্ছে 7839। সেক্ষেত্রে এন এর কোডটা কী হবে? অর্থাৎ দেখো এখানে POD এখানেও আছে এখানেও আছে, তাহলে কমন কোডটাকে বাদ দিলে আমাদের অ্যান্সার 9 এখানে আছে, 3 এখানে আছে, 3 এখানে আছে, 7 আছে এখানে, 7 আছে এখানে, তাহলে আমাদের 8 হচ্ছে অ্যান্সার এখানে। এখানে এন এর কোড কোনটা হবে? এন এর কোড হবে এখানে 8, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো বলছে 2-এর সাথে 5-এর একটা সম্পর্ক আছে, 6-এর সাথে বলছে এখানে 37-এর সম্পর্ক আছে একটা, তেমনই 9-এর সাথে এখানে কার সম্পর্ক থাকবে কী হবে? দেখো 2 স্কোয়ার প্লাস 1, 6 স্কোয়ার প্লাস 1, একই হবে তাহলে 9 স্কোয়ার প্লাস 1, 81 আর একে হচ্ছে কত না 82, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন 4ই ডিসেম্বর 1987 যদি শুক্রবার হয়, সেক্ষেত্রে 12ই ডিসেম্বর 2009 কোন দিন হবে? তাহলে আমি এক কাজ করি, 4th December বলে দিয়েছে এখানে কত, 4th December 1987 হচ্ছে তোমার শুক্রবার বলে দিয়েছে এখান থেকে, ঠিক আছে। আমি চেষ্টা করব এইটাকে নিয়ে আসতে কোথায় না 4th December 2009 নিয়ে আসার চেষ্টা করছি কোন দিন হবে, ঠিক আছে। দেখো 87 থেকে 88 তো লিপ ইয়ার ওটা, ঠিক আছে, লিপ ইয়ার মানে আমাদের তাহলে দুখানা অড ডেজ হলো ওখান থেকে, ঠিক আছে। 4th থেকে 4-তে যাচ্ছে, 4th December 1987 থেকে 1988-এর 4th December, তাহলে হয়ে গেল ওটা আমাদের দুটো অড ডে, যেহেতু আমাদের ওটা হচ্ছে লিপ ইয়ার। আচ্ছা 89 দেখো একটা, 90 দেখো একটা, ঠিক আছে, 90 থেকে 91 দেখো একটা, 92 দেখো আবার কিন্তু দুটো হবে, 93 একটা, 94 একটা, 95 একটা, 96 দুটো, 97 একটা, 98 দেখো এখান থেকে, হ্যাঁ 98 একটা, 99 একটা, 2000 হচ্ছে দুটো, ঠিক আছে। আবার দেখো 2001 একটা, 2 একটা, 3 একটা, 4 হচ্ছে দুটো, 5 একটা, 6 একটা, 7 একটা, 8 হচ্ছে দুটো, 9 দেখো 9 হচ্ছে একটা, ঠিক আছে। আমি এটা বিয়োগ করেও করতে পারতাম, জাস্ট আমি ভেঙে ভেঙে করলাম তোমাদের বোঝার সুবিধার জন্য। দেখো তাহলে যোগ করি এখান থেকে, দেখো 3 2 হচ্ছে 5, 5 2 7, 3 10, 2 12, 1 13, 13 2 15, 2 17, 3 হচ্ছে 20, 2 হচ্ছে 22, 2 হচ্ছে 24, 2 26, 2 হচ্ছে 28। 28 মানে 7 দিয়ে ভাগ করলে আমার থাকছে 0 ভাগশেষ, অর্থাৎ এই দিনটাও কিন্তু শুক্রবারই হবে, ঠিক আছে। এবার দেখো 4ই ডিসেম্বর থেকে যদি আমি 12ই ডিসেম্বরে যাই সেক্ষেত্রে কী হবে? দেখো এটা 8 দিনের গ্যাপ আছে, 8 দিনের গ্যাপ মানে বুঝতে পারছো, 8 দিনের গ্যাপ মানে কি হচ্ছে না 7 দিয়ে ভাগ করি সেখানে থাকবে আমার 1, 1 থাকছে আমার রিমাইন্ডার।
1 থাকছে আমার ভাগশেষ, অর্থাৎ আমার অ্যান্সার হবে শুক্রবার প্লাস 1 করলে আমার অ্যান্সার, অর্থাৎ শনিবার হচ্ছে আমার এখানে অ্যান্সার, ঠিক আছে, শনিবার হচ্ছে আমার এখানে অ্যান্সার, মানে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে। পরের প্রশ্ন দেখো কি বলছে এখানে, রঞ্জন, পরি, যশ, চারু, ঋতু, গুঞ্জন একটা বৃত্তাকার টেবিলের চারিদিকে বসে রয়েছে কেন্দ্রের দিকে তাকিয়ে। বৃত্তাকার টেবিল কজন আছে এখানে? 1 2 3 4 5 6, 1 2 3 4 5 6, ঠিক আছে, প্রত্যেকে এইদিকে তাকিয়ে আছে। আচ্ছা, তো বলছে এখানে দেখো রঞ্জন পরীর বাম দিকে থার্ডে রয়েছে, তাহলে পরি ধরো এখানে আছে, পরি ধরো এখানে আছে, পরীর বাম দিকে থার্ড, 1 2 3, ধরো রঞ্জন থাকছে এই জায়গাতে হলো। আচ্ছা, যশ দেখো আবার রঞ্জনের বাম দিকে দ্বিতীয়, তাহলে 1 2, তাহলে নিশ্চয়ই যশ এই জায়গায় বসছে, ঠিক আছে। চারু আবার রঞ্জনের ডান দিকে তৃতীয়, তাহলে চারু হচ্ছে এই জায়গাতে বসে আছে। আচ্ছা, ঋতু হচ্ছে আবার দেখো চারুর অবিলম্ব তাহলে ঋতু নিশ্চয়ই এই জায়গাতে বসবে। এখন দেখো একজনই পড়ে আছে এখানে, কে বসবে এখানে? দেখো কার নাম শুনিনি আমরা, রঞ্জন, পরি, গুঞ্জন, তাহলে গুঞ্জন এখানে বসে যাবে, গুঞ্জন এখানে বসবে। তো বলছে পরীর ডান দিকে সেকেন্ড, 1 2, কে বসছে না? গুঞ্জন বসছে, গুঞ্জন হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশন সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে? 8, 27, 84, 255, 768, এরপরে জিজ্ঞাসা চিহ্ন। দেখো কী হবে এখান থেকে, 3 আসছে 24 প্লাস 3, 3 27 হচ্ছে 81 প্লাস 3, এখানেও তাই ইন্টু 3 প্লাস 3 প্যাটার্নে এগোচ্ছে, তাহলে ইন্টু 3 প্লাস 3। দেখো 3 আসছে 24 মানে 4 হচ্ছে এর ইউনিট ডিজিট, তার সাথে 3 যোগ করলে হচ্ছে কত আমার 7 হচ্ছে এর ইউনিট ডিজিটটা, 7 দেখো, আচ্ছা দু জায়গাতে আছে আমাদের করে দেখতে হবে, তাহলে এটা 3 24-এ 4 হলো আমাদের 2 3 6 18 2 20 0, দেখো এখানে 0 আসছে মানে 0 7 হবে এখানটা। দেখো অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পুরো গুণ করছি না আমি, জাস্ট যেটুকু দরকার আমার সেটুকু রাখলেই তো হবে। 0 7 লাস্টে আছে কার? সি লাস্টে আছে। কী বলছে দেখো এখানে বলছে কোন সিদ্ধান্তগুলো সঠিক। কিছু গরু হচ্ছে এখানে কাক, তাহলে কিছু গরু, এটা হচ্ছে গরু, এটা হচ্ছে কাক, কিছু কাক হচ্ছে আবার এখানে হাতি, ঠিক আছে। এখন দেখো প্রশ্ন কী বলছে এখানে, কিছু গরু হচ্ছে হাতি, দেখো গরুর সাথে হাতির কোনো সম্পর্ক তো এখানে তো নেই, বলা যাচ্ছে না। সমস্ত কাক হলো হাতি, দেখো এটাও বলা যাচ্ছে না। 1 2 কোনোটাই কিন্তু এখানে বলা যায় না, মানে এখানে কোনোটি অনুসরণ করে না। পরের প্রশ্ন, কোন সংখ্যাটা বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে? 108, 103, 98, 93, 88। দেখো এখানে 5 করে করে দেখো প্রত্যেকটা বিয়োগ হচ্ছে, সিম্পল একদম -5 করে করে প্রত্যেকটা কমছে, ঠিক আছে, -5 -5, তাহলে কী হবে এখান থেকে 83 হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এ মানে যদি ভাগ হয়, বি মানে যদি গুণ হয়, সি মানে যদি যোগ হয়, ডি মানে যদি বিয়োগ হয়, সেক্ষেত্রে এই স্থানে কি বসবে, ঠিক আছে। 27, দেখো বি মানে বলেছে এখানে গুণ, গুণ 3, সি মানে বলেছে এখানে যোগ, ঠিক আছে, যোগ হলো 54 এ, এ মানে বলেছে এখানে ভাগ, ভাগ হচ্ছে এখানে 2, বি মানে বলেছে এখানে গুণ, গুণ হচ্ছে 5, ডি মানে বলেছে এখানে বিয়োগ, এখানে হচ্ছে আমাদের 55।
এখানে পাচ্ছি আমি 27, 27 5 হচ্ছে 135, 135 মাইনাস 55 মানে এখানে পাচ্ছি আমি 5 0, এখানে পাচ্ছি আমি 8 পাচ্ছি আমি এখান থেকে, তাই তো 80 পাচ্ছি। আর এখান থেকে আসছে আমার 81, তাহলে 81 প্লাস 81 পাচ্ছি এখান থেকে আমি 161, 161 হচ্ছে আমার অ্যান্সার, মানে অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখ বলছে যে কোন সংখ্যাটি বসালে আমাদের এখানে সিরিজটা সম্পূর্ণ হবে? 227, 226, 218, 191, 127, জিজ্ঞাসা চিহ্ন। দেখো এখান থেকে মাইনাস 1-এর ডিফারেন্স, এখানে দেখো মাইনাস 8-এর ডিফারেন্স, এখানে দেখো 9 8 হচ্ছে মাইনাস 27-এর ডিফারেন্স, এখানে দেখো মাইনাস 64-এর ডিফারেন্স, অর্থাৎ মাইনাস 1-এর কিউব মাইনাস 2, মাইনাসটা বাদ দাও, 2-এর কিউব 3-এর কিউব 4-এর কিউব, তাহলে এখানে কি হবে 5-এর কিউব হবে নিশ্চয়ই। 5-এর কিউব মানে 125 বিয়োগ, অর্থাৎ 2 পড়ে থাকবে এখান থেকে, 2 হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। মাইনাসটা বাদ দিলে 1-এর কিউব 2-এর কিউব 3-এর কিউব 4-এর কিউব 5-এর কিউব, এই প্যাটার্নে কিন্তু এটা এগোচ্ছে, অর্থাৎ অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার এখানে। পরের প্রশ্ন তাই বলছে এখানে কিনা PD17-এর সাথে বলছে এখানে TH19 সম্পর্ক আছে, HK23-র সাথে বলছে এখানে LO29-এর সম্পর্ক আছে, তেমনি FJ11-এর সাথে এখানে কার সম্পর্ক থাকবে? PD17-এর সাথে এখানে TH19-এর সম্পর্ক আছে, HK23-র সাথে বলছে এখানে LO29-এর সম্পর্ক আছে, তেমনই FJ11-এর সাথে কার সম্পর্ক থাকবে? P হচ্ছে এখানে 16, D হচ্ছে 4, T হচ্ছে 20, H হচ্ছে 8, তাহলে প্লাস 4 করে করে বাড়ছে এখান থেকে। H 8, K হচ্ছে এখানে 11, L হচ্ছে 12, O হচ্ছে 15। দেখো এখানে তাহলে প্লাস 4 করে বাড়ছে। এখানে দেখো F 6, J হচ্ছে 10, মানে এখানেও 4 করে বাড়বে, অর্থাৎ 6 4 হচ্ছে 10, মানে এখানে আমাদের হয়ে গেল J, 10 4 হচ্ছে 14 হয়ে গেল আমাদের N। দেখো J N দিয়ে শুরু, অপশান দেখো ডি হচ্ছে আমার এখানে অ্যান্সার। পরের প্রশ্ন, কোন বর্ণগুচ্ছটা বসালে আমাদের এখানে সিরিজ সম্পূর্ণ হবে? সরাসরি কোড বসাও, বি হচ্ছে 2, পি হচ্ছে 16, আর হচ্ছে 18, এ হচ্ছে 6, আর হচ্ছে 18, ভি হচ্ছে 22, জে হচ্ছে 10, টি 20, জেড 26, এন হচ্ছে 14, ভি হচ্ছে 22, ডি হচ্ছে 4। এরপরে কি বসবে? 18, 22, 26, দেখো 4 করে বাড়ছে, মানে এটা হচ্ছে আমাদের কত না 30, মানে 4, তাহলে 4 প্লাস 4 হচ্ছে কত না 8 হবে, 8 মানে হচ্ছে আমার এইচ দিয়ে হচ্ছে শেষ। একটাই অপশান আছে এখানে, অপশান ডি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো কি বলছে এখানে, কোন বর্ণগুচ্ছ বসালে আমাদের সিরিজ সম্পূর্ণ হবে? জেড হচ্ছে 26, কে হচ্ছে 11, পি হচ্ছে এখানে 16, ডি হচ্ছে 4, এইচ 8, আর হচ্ছে 18, এইচ 8, ই 5, টি হচ্ছে 20, এল হচ্ছে 12, বি হচ্ছে 2, ভি হচ্ছে এখানে 22। এরপরে কি বসবে? 16, 18, 20, 22, তাহলে কী হবে? 24 হবে এখানে, 24 মানে হচ্ছে এক্স দিয়ে শেষ, দু জায়গাতে আছে। ঠিক আছে, আমি এক কাজ করি, তাহলে প্রথমটা দেখি, 26-এর পর 4, 4-এর পরে 8, 8-এর পরে 12, 12 পরে কী হবে? 16 হবে, কারণ এখানে 4 করে করে বাড়ছে। 16 মানে হচ্ছে পি, পি দিয়ে শুরু, এক্স দিয়ে শেষ, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো বলছে এখানে 32, 99, 67, এই সেটের মধ্যে একটা মিল আছে, 22 77 55 মধ্যে এর মধ্যে একটা মিল আছে, এই একই রকমের মিল কার মধ্যে আছে? দেখো 32 আর 67 যোগ করলে হচ্ছে কত না 99 মাঝখানে বসছে, 22 আর 55 যোগ করলে হয় 77, দেখো মাঝখানে বসছে এটা, ঠিক আছে। এবার দেখো ধারে দুটো যোগ করো, দেখো 3 3 6, এটা তো হবে না, 4 3 7, 6 2 8, দেখো এটা কিন্তু আমাদের হচ্ছে 64 আর 23 যোগ করলে হচ্ছে আমাদের 87, যেটা আমাদের মাঝখানে বসছে, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে দেখো কোন সিদ্ধান্তগুলো সঠিক, কিছু বর্ণমালা হচ্ছে এখানে চেয়ার, তাহলে এটা হচ্ছে বর্ণ, এটা হচ্ছে আমাদের চেয়ার হলো, কিছু চেয়ার হচ্ছে আবার এখানে উঁচু, সমস্ত উঁচু হচ্ছে আবার এখানে বিল্ডিং হলো। এখন দেখো বলছে সিদ্ধান্ত, কিছু বর্ণমালা হচ্ছে বিল্ডিং, দেখো এর সাথে কোনো সম্পর্ক নেই এর, কিছু উঁচু হচ্ছে বিল্ডিং, হ্যাঁ এটা তো বলা যায়, 2 বলা যায়, 1 বলা যায় না, কেবল 2 হচ্ছে এখানে ফলো করে। পরের প্রশ্ন কোন বর্ণগুচ্ছ বসালে আমাদের এখানে সি সম্পূর্ণ হবে, জে হচ্ছে 10, ভি হচ্ছে 22, সি হচ্ছে 3, এল হচ্ছে 12, এক্স 24, ডি হচ্ছে 4, এন হচ্ছে 14, জেড 26, ই হচ্ছে 5, পি হচ্ছে 16, বি হচ্ছে 2, এফ হচ্ছে 6। এরপরে কি বসবে 3 4 5 6 7 হবে এখানে নিশ্চয়ই, 7 মানে হচ্ছে কত এখানে আমরা দেখো জি হচ্ছে 7, জি দিয়ে দেখো শেষ একটা অপশন আছে আর ডি জি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। পরেরটা দেখো কি বলছে এখানে ক্র্যাফট, CRAFT, ক্র্যাফটের কোড হচ্ছে DSBGU, Friday FRIDAY এর কোড হচ্ছে GSJEBZ। সেক্ষেত্রে ম্যাঙ্গোর কোডটা কি হবে এখান থেকে দেখো সি থেকে ডি দেখো 1 বাড়ছে, এখানে দেখো 1 বাড়ছে, এখানেও 1, এখানেও 1, এখানেও 1, আমরা দেখছি না, তাহলে এখানেও সেম হবে, একদম সরাসরি করে দাও। তাহলে এমটা হবে কি না এন, এটা হবে এখানে বি, এনটা হবে ও, জিটা হবে এখানে H, M N O P হবে এটা, N B O H P, N B O H P মানে অপশান এ হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো বলছে এখানে যে এই স্থানে কী বল যদি আমি যোগের সাথে বিয়োগটা এবং গুণের সাথে ভাগটাকে ইন্টারচেঞ্জ করি, 83 17 4 64 16, কী বলছে এখানে যোগের সাথে বিয়োগ, তাহলে এইখানটা হয়ে গেল বিয়োগ, এইখানটা হয়ে গেল আমাদের যোগ। আচ্ছা ভাগের সাথে গুণ মানে এইখানটা হবে গুণ আর এইখানটায় হবে ভাগ, তাহলে এখানে পাচ্ছি আমি 4 পাচ্ছি, এখান থেকে আমি এখানে পাচ্ছি আমি 68 মাইনাস 68 প্লাস 4 মানে এখানে হয়ে গেল আমাদের মাইনাস 64, তাহলে 83 থেকে 64 যদি বিয়োগ করি পাচ্ছি এখান থেকে কত 19, 19 পাচ্ছি, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন এম এর স্থানে দর্পণ রাখা হলে সঠিক মিরর ইমেজ কোনটা হবে আমাদের এখান থেকে বার করতে হবে। তাহলে 2 দিয়ে দেখো শুরু হবে, মানে 2টা উল্টোভাবে শুরু হবে, 2 তো এমনিতেই বাদ এখান থেকে, কারণ এটা কিউ দিয়ে শুরু হয়েছে। আচ্ছা তারপর দেখো এখানে কিউটা হবে পি, কিউটা দেখো পি হবে এখানে, প্রত্যেক ক্ষেত্রে ঠিকই আছে এটা। তারপর দেখো আবার রয়েছে কি এখানে 2 রয়েছে, 2 দেখো এখানে দুইটা সেম সেম আছে, বাদ দিয়ে দাও এটা। এখানে দেখো দুইটা মাথা হবে উল্টে গেছে, এটাও বাদ, তাহলে 3 হচ্ছে আমার এখানে অ্যান্সার। পরের প্রশ্ন দেখো ওই ছবি অনুযায়ী যদি আমি কাগজকে ভাঁজ করে কেটে নিই সেক্ষেত্রে ভাঁজ খোলার পর নিম্নের কোনটাকে পাবো আমাদের বার করতে হবে।
দেখো ত্রিভুজ এখানে দেখো, এটা 1 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে 3 নাম্বার, এটা হচ্ছে আমাদের 4 নাম্বার, ঠিক আছে। দেখো ত্রিভুজ এখানে আছে, ত্রিভুজ নিশ্চয়ই এখানেও থাকবে, এরকম ধরনের ত্রিভুজ তৈরি হবে একটা, ঠিক এর পাশে ত্রিভুজ, এখানে আবার গোল একটা। এখানে দেখো উল্টোটা আছে, অপশান 1 এমনিতেই বাদ হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আমি এখানে ভুল আঁকলাম এটা, যদিও এটা এইভাবে হবে না, ঠিকই আছে, আচ্ছা এইভাবে হবে, তাহলে এটা এরকম যাবে, এটা এরকম যাবে, তো এই বাহুটা এইরকম যাবে এটা। আচ্ছা 2 3 4 দেখো কোনো যদি আমি সিমিলারিটি পাই কিছু, 2 3 4, দেখো তলারগুলো দেখি আমি আগে, প্রত্যেকের সেমই আছে, এইটা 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 প্রত্যেকের সেম, ঠিক তার ওপরটা দেখে নিই আমি। দেখো এইগুলো খুঁজে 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 বার করতে হবে, আর কিছু না। এক দেখো এই ত্রিভুজ দুটো দেখো, এখানে এই দুটো ত্রিভুজ দেখো, এখানে দেখো সেম সেম আছে, তাহলে যা পার্থক্য থাকবে আর সব ওপর দিকে থাকবে। দেখো এইটা যেরকম আছে এটা কিন্তু সেরকম নেই, এখানে কিন্তু এই দেখো একই মুখে রয়েছে, এটা বাদ দিয়ে দাও। 4 কখনো হবে না, কারণ এটা একই মুখে রয়েছে, ঠিক আছে। আচ্ছা হয় 2 হবে নাহলে 3 হবে, হয় 2 নয় 3। দেখো এবার কোনটা হবে, দেখো যদি এটা উল্টে যায় তাহলে এটা উল্টে গেলে এটা হবে, ঠিক আছে। এবার দেখো 3টা হচ্ছে আমার বাদ, কারণ একই দিকে দেখো ত্রিভুজের মুখ রয়েছে, দেখো এরম এরকম বাহু রয়েছে, এরকম এরকম তো হবে না, এরকম ক্রস টাইপের হবে একটা। এর অতিভুজটা যেখানে এসে মিশবে, এর অতিভুজটা সেখান থেকে শুরু হচ্ছে। এখানে দেখো অতিভুজগুলো দেখো প্যারালাল রয়েছে, 3 বাদ 2 হচ্ছে আমার এখানে অ্যান্সার। আশা করি বোঝা গেছে। যা সাবধানে আমাদের ওপরের দিকের ফিগারগুলো দেখতে হচ্ছে, ত্রিভুজগুলোর ফিগারটা কেমন হয়েছে না হয়েছে, ঠিক আছে। আর লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে, সঠিক ফিগারটা বসিয়ে আমাদের এখানে সিরিজ সম্পূর্ণ করো। দেখো অনেকবার হয়েছে এই প্যাটার্নটা, আমি জাস্ট সেকেন্ড থেকে থার্ডের মিলটা খুঁজবো, করে আমি এখানে অ্যান্সারটা করে দেবো। যে প্যাটার্নে এখানে সাজাবে এইটাতে আমি এখানে সাজিয়ে দেবো। বক্সটা এলো মাঝখানে, ঠিক আছে। দেখো বক্সটা এই ছবি থেকে এই ছবি দেখো বক্সটা দেখো মাঝখানে চলে এসছে, ঠিক আছে। তাহলে এখানে কী হবে, ডিটা আসবে মাঝখানে, তাহলে ডি হলো মাঝখানে, ডি মাঝখানে এতে নেই, 2তে নেই, 3-এ 4-এ আছে, আমাদের অ্যান্সার হতে পারে এটা, ঠিক আছে। আচ্ছা দাঁড়াও দেখে নিই আরও বাকিগুলো। এই ডিটা ছিল এইখানে, এই ডিটা এলো এই কোণে, দেখো এই কোণে চলে এসছে, ঠিক আছে। তাহলে এখানে 8 আছে, 8টা আসবে কোণে, তাহলে 8 এই কোণে আসবে, 8 একমাত্র অপশান 3তেই কোণে আছে, অপশান 4-এ তো স্টার আছে, বা দিয়ে দাও 3 হচ্ছে আমার এখানে অ্যান্সার। আর দেখার দরকারই নেই, আমাদের 3 হয়ে গেল আমাদের অ্যান্সার। যে প্যাটার্নে আমাদের এখানে সাজানো হয়েছে সেই একই প্যাটার্নে আমি এখানে সাজিয়ে দিলাম। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাস ভালো হয়েছে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করতে হাসি করে পরের পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।